নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য পিয়ালী স্টেশনের একদম কাছে তিন কাঠার ওপর সুন্দর একটি জমি নিয়ে এসেছি। তো সবার আগে আপনাদের লোকেশান সম্পর্কে একটু বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত পিয়ালী। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সয়ে চলে গিয়েছে পিয়ালী স্টেশন। আপনারা এখান থেকে পায়ে হেঁটে মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যে পিয়ালী স্টেশনে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর মাত্র তিন থেকে চার মিনিটের দূরত্বে আপনারা ব্যাংক, বাজার, auto stand, railway station, school সমস্ত রকম সুবিধা পেয়ে যাবেন। আর রাস্তার এদিকটা সোজা চলে গিয়েছে চাম্পাহাটি স্টেশন। আপনারা রাস্তার এদিক দিয়ে খুব সহজে কালিকাপুর, চাম্পাহাটি স্টেশন, সাউথ গড়িয়া, সুভাষগ্রাম খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর এই যে ঢালাই রাস্তাটি দেখছেন, এই রাস্তা দিয়ে আমি আপনাদেরকে এবারে জমিতে গিয়ে জমিটিও দেখিয়ে দেবো। আর আশেপাশের পরিবেশটা দেখুন, আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। আর বন্ধুরা, এখানে আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, এখানে অটো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অটো করেও আপনারা খুব সহজে চাম্পাহাটি, বারুইপুর খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর বন্ধুরা, আমি জমির একদম কাছে চলে এসেছি, আপনাদেরকে জমিটা একটু দেখিয়ে দিই। এই হলো জমিটি বন্ধুরা, তিন কাঠা জমি এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন বাউন্ডারি ওয়াল পুরো কমপ্লিট করা রয়েছে। আর এখানে যে রাস্তাটি দেখছেন, জমির একদম সামনে আপনারা চওড়া রাস্তা পেয়ে যাবেন। রাস্তাটির কাজ আর কিছুদিন পরেই শুরু হবে। এখানে ঢালাই রাস্তা স্যাংস্যাং হয়ে গেছে। তো এই জমির সীমানাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই পাঁচিল বরাবর ওইদিকে চলে গেছে এই জমির এদিকের সীমানা, আর এখান থেকে একদম সোজা ওইদিকের পাঁচিল পর্যন্ত জমির সীমানা পেয়ে যাবেন। আর ওখান থেকে একদম এদিকে চলে এসেছে জমির সীমানা। আপনাদেরকে এদিক থেকে গিয়ে এদিকের সীমানাটাও একটু দেখিয়ে দিই। সম্পূর্ণ বাউন্ডারি ওয়াল আপনারা কমপ্লিট পেয়ে যাবেন, সীমানা নিয়ে কোনো রকম অসুবিধা হবে না। এখান থেকে একদম সোজা একদম ওপাশের পাঁচিল পর্যন্ত জমির সীমানা পেয়ে যাবেন। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিই, ওই যে পাঁচিল দেখছেন বন্ধুরা, ওই পাঁচিল একদম সোজা চলে গেছে ওপাশের পাঁচিল পর্যন্ত। পুরো বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা, আপনাদের সীমানা নিয়ে কোনো রকম অসুবিধা হবে না। আর আশেপাশে দেখতে পাচ্ছেন সব ঘরবাড়ি হয়ে গেছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই জমিটি নিয়ে এসেছি। আপনারাও এখানে চাইলে নিজের মনের মতো সুন্দর একটি বাড়ি বানিয়ে বসবাস করতে পারবেন, বা একটি বাগান বাড়িও বানিয়ে এখানে বসবাস করতে পারবেন, বা আপনারা চাইলে এখানে বাড়ি বানিয়ে ভাড়াও দিতে পারবেন। খুব সুন্দর একটি পজিশনের জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি, রেলওয়ে স্টেশনের একদম কাছে। মাত্র তিন থেকে চার মিনিট পায়ে হেঁটে গেলেই আপনারা রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশটা, খুব সুন্দর একটি পরিবেশ রয়েছে, অনেক ঘরবাড়ি রয়েছে এখানে। তো বন্ধুরা, আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে তিন কাঠা। আর পিয়ালী স্টেশনের একদম কাছে এই বাউন্ডারি ওয়াল কমপ্লিট তিন কাঠা জমিটির দাম মাত্র তিন লক্ষ টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনাদের যাদের রেলওয়ে স্টেশনের একদম কাছে এরকম কম দামে সুন্দর একটি জমির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।